একটু ভেবে দেখুন, আমরা প্রত্যেকে প্রতিনিয়ত জীবনে এমন সব মুহূর্তের সম্মুখীন হই যখন আশেপাশে মানুষেরা কষ্ট দেয়, অন্যায় করে, প্রতারণা করে, আমাদের ব্যাপারে মিথ্যা রটায়। তখন হৃদয়ের ভেতরে জ্বলে ওঠে আগুন, যেন কানে বাজে একটাই শব্দ, আমি তাকে কোনোদিন ক্ষমা করব না। কিন্তু প্রশ্ন হলো, যদি আমরা ক্ষমা না করি, কষ্টটা আসলে কার হয়? যে অন্যায় করেছে তার? না, বরং আমাদের মনে হাহাকার আর অশান্তিতে পূর্ণ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষ ক্ষমা করে allah তার সম্মান বাড়িয়ে দেন। ক্ষমা করা দুর্বলতার নাম নয়, বরং ক্ষমা করা হলো শক্তিশালীদের কাজ। কারণ রাগ ধরে রাখা সহজ, কিন্তু ক্ষমা করা কঠিন। ক্ষমাই সেই চাবি যা ভাঙা সম্পর্ক জোড়া লাগায়, অশান্ত হৃদয়কে শান্ত করে। পবিত্র কোরআন মাজিদে allah তাআলা বলছেন, মন্দের প্রতিফলন অনুরূপ মন্দ, কিন্তু যে মানুষ ক্ষমা করে এবং শান্তিপূর্ণভাবে আপোষ করে, allah তাকে পুরস্কৃত করবেন। নিশ্চয়ই allah তাআলা অন্যায়কারীকে ভালোবাসেন না। আপনি কি জানেন, ক্ষমা করলে শুধু সম্পর্ক রক্ষা হয় না, আল্লাহর কাছ থেকেও আমরা বিশেষ রহমত পাই। কারণ আমরা যখন অন্যকে ক্ষমা করি, তখন allah আমাদের গুনাহ ক্ষমা করেন। কখনো কি ভেবে দেখেছেন আমরা দিনে কত শতবার আল্লাহর অবাধ্য হই? তবুও allah প্রতি মুহূর্তে আমাদের ক্ষমা করেন। তাহলে আমরা কেন মানুষের ভুল ক্ষমা করতে এত কৃপণতা করি? ক্ষমা মানে ভুলে যাওয়া, ক্ষমা মানে কষ্টকে ছেড়ে দিয়ে নিজের মনকে মুক্ত করা, ক্ষমা মানে নিজেকে শান্তি দেওয়া। আজ থেকেই শুরু করুন। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। বলুন, হে allah, তাকে হেদায়েত দিন, তাকে মাফ করুন, আমি তাকে আমার পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। দেখবেন আপনার অন্তরে এমন সজীব অনুভূতি আসবে যেন বোঝা নেমে গেছে। কারণ ক্ষমা শুধু তাকে নয়, আপনাকেও মুক্তি দেয়। মনে রাখুন, ক্ষমা করা দুর্বলতা নয়, বরং শক্তির পরিচয়। ক্ষমা হৃদয়কে হালকা করে, অন্তরকে শান্ত করে, ইমানকে সুন্দর করে তোলে। তাই আসুন আজ থেকে আমরা শপথ করি, রাগ নয়, প্রতিশোধ নয়, আমরা বেছে নেব ক্ষমা ও দোয়া, যাতে আমাদের হৃদয় শান্তি খুঁজে পায় আর allah আমাদের দুনিয়া ও আখিরাতে রহমত ও বরকত দান করেন।